ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ খেলছে অস্ট্রেলিয়া। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে খেলতে গিয়ে বিপদে পড়েছেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স। অস্ট্রেলিয়ার অধিনায়কের ব্যাগি গ্রিন ক্যাপ হারিয়ে গেছে, এখনও সেটি খুঁজে পাননি। অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের কাছে ব্যাগি গ্রিন ক্যাপ ঐতিহ্যের এবং সম্মানের। টেস্ট অভিষেকের সময় এই ক্যাপ পান তারা, যা পুরো cricket জীবন পরে থাকেন। সেই ক্যাপই খুঁজে পাচ্ছেন না কামিন্স। প্রথম টেস্টে টস করতে নামার সময় ব্যাপারটা বোঝা যায়। দেখা যায় কামিন্স একটি পুরনো ক্যাপ পরে নেমেছেন। পরে জানা যায় কামিন্সের ব্যাগি গ্রিন ক্যাপটি খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কারণে তাকে অন্য একটি ক্যাপ পরতে হয়েছে। কামিন্স নিজের পুরনো ক্যাপটি টসের আগে পরতে চাননি, নতুন ক্যাপ পরে সিরিজে নামতে চেয়েছিলেন। সেটি হারিয়ে যাওয়ায় সমস্যায় পড়তে হয়েছে তাকে। পুরনো ক্যাপ দিয়েই কাজ চালাতে হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট জিতেছে অস্ট্রেলিয়া। সিরিজে 1-0-তে এগিয়ে গেছে তারা।